লাউয়ের বিচি দিয়ে এত মজাদার একটি কুরকুরে ভাজা হয়, না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, এখানে লাউয়ের বিচি নিয়েছি। বিচিটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, চাউলের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা। আমরা তো লাউয়ের বিচি দিয়ে ভর্তা করে খেয়েছি, তো এবার হচ্ছে লাউয়ের বিচি দিয়ে কুরকুরে ভাজিটা করে নেব। আশা করছি সববারই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার হচ্ছে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে সব উপকরণ মাখিয়ে নিতে হবে। একেবারে পানি ঢেলে দেওয়া যাবে না। যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে কুরকুরে ভাজিটা মুচমুচে হবে না। দেখে বুঝতে পারবে কতটা পাতলা বা কতটা ঘন আছে। তো একদম ঝুরঝুরে করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। তো আমারও খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। লাউয়ের বিচি ফেলে না দিয়ে এভাবে যদি আমরা কুরকুরে ভাজি করে খেয়ে নিই তাহলে ভালোই লাগবে। চলে যাচ্ছি এবার রান্নাতে। চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন অল্প অল্প করে হচ্ছে দিয়ে দেব। ছোট ছোট করে দিতে হবে, তবে তো কুরকুরে ভাজিটা হবে। লাউয়ের বিচিটা একদম মুচমুচে হবে এভাবে যদি ছোট ছোট করে দেয়া হয়। দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও মাশাআল্লাহ দারুণ। আশা করছি আমার সকল বন্ধুদের রেসিপিটি ভালো লাগবে। এরপরে লাউয়ের বিচি আর কেউ ফেলে দিতে চাইবে না। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখো। ভিডিওটি আমার যে যেখান থেকে দেখছো, দেশ থেকে এবং দেশের বাহির থেকে, সকল ভাই বোন আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আশা করছি এভাবে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে একদম ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে।
অবশ্যই বন্ধুরা ছোট ছোট করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ লাউয়ের বিচিটা কিন্তু অনেকটা নরম, তো মুচমুচে হতে চাইবে না, এজন্য ছোট ছোট করে ভেজে নিতে হবে। এই তো আমার এক শেপ কুরকুরে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নেব। আজকের রেসিপিটি আমার বন্ধুদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল থেকে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো, আর সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেও। আমরা একে অপরের কাছ থেকে শিখে নেব, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। চেষ্টা করে যাই তোমাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অনেক জিনিসই হচ্ছে আমরা ফেলে দিই, যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা একটা খাবার বানিয়ে নিই তাহলে কিন্তু ভালোই লাগে। তো এই কুরকুরে ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, প্লাস আমার পরিবারের সবাই খুব ভালো বলেছে খেয়ে। এরপরে হচ্ছে আর কখনোই লাউয়ের বিচি ফেলে দেব না। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে কিংবা হচ্ছে সসের সঙ্গে ভীষণ ভালো লাগে। এই তো সবগুলো কুরকুরে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। সসের সঙ্গে এবং হচ্ছে সালাতের সঙ্গে দারুণ জমে গিয়েছিল। তো একটা খেয়ে দেখছি কেমন লাগছে, তো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সকল বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকতে পারি, তোমাদের মাঝে আবার ফিরে আসতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।